পাঁচই আগস্ট বেলা দেড়টার দিকে সংসদ ভবন এলাকায় নিজের সরকারি বাসভবন থেকে বেরিয়ে যান দ্বাদশ জাতীয় সংসদের সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী। সাধারণ প্রাইভেট কারে করে সহপরিবার তড়িঘড়ি করে বের হন তিনি। এ সময় স্পিকারের জন্য বরাদ্দ গাড়ি ব্যবহারও করেননি তিনি। সংসদ সচিবালয়ের পরিবহন পুল থেকে গাড়ি পাঠানো হলেও তিনি ওই গাড়ি ব্যবহার করেননি। গাড়িতে কয়েকটি লাগেজ ছিল বলে জানান স্পিকার দেখভালের দায়িত্ব থাকা সংসদ সচিবালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা। এ সময় তার সঙ্গে ছিলেন স্বামী ও কনিষ্ঠ সন্তান। তবে সংসদ ভবন থেকে বেরিয়ে তিনি কোথায় গেছেন তা জানা নেই তাদের। স্পিকারের স্বামী সৈয়দ ইশতিয়াক হোসাইন পেশায় ফার্মাসিউটিক্যাল কনসালট্যান্ট। অন্যদিকে ছোট ছেলে সৈয়দ ইবতেসাম রফিক হোসাইন। দুই সন্তানের জননী ডক্টর শিরিন শারমিন ইউনাইটেড ওয়ার্ল্ড কলেজের আইবি কোর্সে অধ্যয়নরত। শারমিনের বড় মেয়ে লামিশা শিরিন হোসাইন, তিনি যুক্তরাষ্ট্রের ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট পদে চাকরি করছেন। সংসদ সচিবালয়ের কর্মরত এক প্রত্যক্ষদর্শী জানান, গণ অভ্যুত্থানের পর একটি হত্যা মামলায় ফেরারি তিনি। পুলিশ তাকে খুঁজছে। একাধিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কথা বলেও স্পিকারের অবস্থান সম্পর্কে কিছুই জানা যায়নি। তাই প্রশ্ন উঠেছে, তিনি কি দেশেই নাকি বিদেশে চলে গেছেন। গত সাতাইশে আগস্ট স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিনের হত্যার অভিযোগে শিরিন শারমিন সহ সতেরো জনের বিরুদ্ধে মামলা হয়। রংপুর শহরের পূর্ব পূর্ব গণেশপুর এলাকার বাসিন্দা মুসলিম উদ্দিনের স্ত্রী দিলরুবা আক্তার মেট্রোপলিটন কোতোয়ালি আমলি আদালতে মামলাটি দায়ের করেন। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের দশই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদের সংসদ সদস্য হিসেবে শপথ নেন শিরিন শারমিন চৌধুরী। ছাত্র জনতার প্রবল আন্দোলনে সরকার পতনের সাতাশ দিনের মাথায় পদত্যাগ করেন তিনি। অজ্ঞাত স্থান থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র পাঠান তিনি। এদিকে স্পিকার শিরিন শারমিন চৌধুরী তার স্বামী, সন্তানসহ চারজনের ব্যাংক হিসেবের তথ্য চেয়েছেন কেন্দ্রীয় ব্যাংক আর্থিক গোয়েন্দা সংস্থা। পাসপোর্ট কর্মচারীদের কাছে তার আঙ্গুলের ছাপ এবং আইরিশ দিয়েছেন, তবে তিনি এখনও পাসপোর্ট পাননি।